হবে।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে এই গরু যদি পঁয়ত্রিশ লিটারের যদি কাল একশো টাকা দুধ কমাতে পারে, আমি পার পিস প্রতি মনে করেন যে পঞ্চাশ হাজার করে কম নেবো, মনে করেন লিটারে লিটারে পঞ্চাশ হাজার করে কম নেবো, পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ লিটারের কম হতে পারে পঞ্চাশ হাজার করে কম নেবো ভাই।
জি, পিস প্রতি মানে এক লিটার কম হলে পঞ্চাশ হাজার টাকা কম। কোন ভাই কি গরু নিয়ে আসতেছেন ভাই এটা?
এটা এটা ভাই গরু দর্শক দেখান ভাই, ইন্ডিয়ান গরু তো সবাই বলে, বুঝছেন, ইন্ডিয়ান তো সবাই বলে,
জি জি ভাই জি ভাই, এ তো ভাই ষাঁড় গরু সেও ভাই বড় সড়ো ভাই, আপনি ধরে রাখতে ধরে রাখতে পারতেছেন না ভাই, অনেক বড় গাভী এটা।
হ্যাঁ এসব বিগ বডির গরু ভাই। হ্যাঁ
দর্শকরা দেখতেই পাচ্ছেন ইন্ডিয়ান গাভী ভাই নাকি এটা?
এটা ইন্ডিয়ান গাবি।
দর্শকরা দেখতেই পাচ্ছেন, আপনাদের এই সাইড থেকে দেখাই দিই, দুইজন লোক ধরে আছে তা কিন্তু গরুটা ধরতে পারতেছেন।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার? ভালো যাচ্ছে।
জি,
শুরুতে একটু পরিচয় দর্শককে জানিয়ে দেবেন ভাই।
পরিচয় হচ্ছে আমার নাম স্বপন, স্বপন ডেয়ারি খামার, ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার, পাবনা জেলা।
জি, ঢুলটি পাবনা জেলা।
জি,
মূলত আপনি গাভীগুলো তো বিক্রি করে থাকেন।
আমি আগাগোড়া ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত গাভী করি সঙ্গে।
আচ্ছা, আজকে তো একটা গাভী দেখলেন, হাই কোয়ালিটির গাভী ভাই, চ্যালেঞ্জ করলেন, রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ করলেন ভাই গাভীটাতে।
আমি চ্যালেঞ্জ আমি আমার মুখ দিয়ে বলবো না, যদি কাল আপনারা পঞ্চাশ জায়গায় প্রোগ্রাম করেন আরও ইতিপূর্ব আগের থেকে, আমার চ্যালেঞ্জ আমি করবো না, তবে আমার কাছে লাগে চ্যালেঞ্জ করলে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা যায়।
হুম হুম
গায়ের জগতে হাইটে বা গায়ের গোছে দুধে চ্যালেঞ্জ করা যায়।
হুম হুম জি,
তবে আমি বলবো যে রাজশাহী বিভাগ মিলে মনে করেন দুই এক বছরের ভিতরে এরকমের গাভী কেউই মনে করেন আমাদের এখানে দেখাইতে দেখাইতে পারিনি।
পাবনা জেলায় কেউ দেখাইতে পারে নাই, এটা আপনার মানে নিশ্চিত।
হ্যাঁ, এর আগে আমি হ্যাঁ এর আগে এই বাসারই আমি গাভী একটা মনে করেন কালো গাভী মনে করেন নিয়ে আসছিলাম, সব গরু ও নিয়ে আসছিল চারটা গরু।
হুম,
এর আগে প্রোগ্রাম বর্ডার নাই, সব গরুগুলা ওর হচ্ছে ইম্পোর্ট করা গরু ছিল, বুঝছেন।
সবগুলো তো বর্ডার ক্রস নাকি ভাই? ইনপুট করা। আচ্ছা আচ্ছা, জি,
ওই গরু মনে করেন এখন ওরা সব বাইরে চলে গেছে, যাচ্ছে, গরু রাখবে না বিধানির। গত বছর একটা নিয়ে আসছিলাম, আর আজকে শেষটা নিয়ে আসছি।
শেষটা নিয়ে আসছেন, সেটা দেখা মানে সর্বোচ্চ কত লিটার থাকবে?
জি, এগুলো আমি প্রেগনেন্ট নিয়ে আসছিলাম, বাচ্চা আমার কাছে আছে।
আশা করা যায় দর্শকরা ভিডিওটা দেখলে, পরিপূর্ণ দেখলে বুঝতে পারবে যে কত বড় গাভী।
এটা দ্বিতীয় রাঞ্জের গাবি, বুঝছেন। গত বিয়ানেই কিন্তু দুধ ছিল এর মনে করেন আঠাশ তিরিশ প্লাস।
আর বলি ভাই, এই গাভীটা নিয়ে সরজমিনে আসতে হবে।
হ্যাঁ, এই গাবিটা আমি দর্শক ভাইরে বলবো ভাই, পাবনা জেলায় আপনারা গরু কিনতে আসেন অনেক খামারেই, হ্যাঁ সেই ক্ষেত্রে আমি বলবো গরুটা দশটা খামার দেখি সারি, আমার খামারে আসি লাস্টে আসি গরুটা দেখি যায়।
হুম, তাহলে কথা বাড়াবো না স্বপন ভাই।
যে আমি যে মনে করেন চ্যালেঞ্জের মোকাবেলায় না বলি, যে আমি আপনারা যে বলতেছি যে বিভাগ বা গরু বড়, আপনারা বাস্তবে এসে দেখবেন।
হুম হুম, চলুন গরুটা দেখাই ভাই।
জি দেখেন,
স্বপন ভাই, এক নাম্বার সিরিয়ালে কি দানব সাইজের গাভী নিয়ে আসছেন ভাই, এ কি গাভী এটা ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। এই গাভিটা এসব গরুগুলা বকন অবস্থায় মনে করেন সংগ্রহ করা ছিল বাইরের থেকে, বুঝছেন?
জি ভাই জি
সব গরু দর্শকের দেখান, গরু কাক কয়, দর্শক ভাইরা আসারি দেখবি দেখি বাচ্চাটাও মনে করেন মায়ের জাতি পাচ্ছে, বুঝছেন?
জি ভাই জি ভাই জি
আর দর্শকের দেখান যে গরুটা দেখেন, স্বপন ভাই তো কিছু কিছু সময় গরু সংগ্রহ করে, দর্শকে বলেন যে আমি কোনে দেখেন আমার আমার মাথা কোনে দেখেন, এই পারে যে দেখেন, এই দেখেন ওই পিঠটা দেখেন যে আমাকে হাতা পাওয়া আমাকে দেখা যাচ্ছে।
জি ভাই জি ভাই আপনাকে দেখাই যাচ্ছে, শুধু হাত দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ দর্শকে দেখান
দর্শকরা দেখেন যে কত কত বড় সাইজের গাভী এটা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন এত ওভার বিগ সাইজের গাভী ভাই, এটা হাতি বললেও ভুল হবে ভাই, এ তো অনেক বড় সাইজের গাভী।
এসব গরু ভাই, আমি মানুষ তো অনেকেই চ্যালেঞ্জ দেখায়, বুঝছেন?
জি জি ভাই জি
তবে আমি কি কোন জেলা চ্যালেঞ্জ দেবো ভাই এই গরুটা? দর্শকের দেখান তো দেখি।
ভাই, এটা ভাই চৌষট্টি জেলা চ্যালেঞ্জ থাকবে ভাই, নিজে বলবো ভাই চৌষট্টি জেলা।
হ্যাঁ ভাই, আপনার মুখ দিয়ে আপনার মুখ দিয়ে কন যে ভাই অনেকেই বলে ভাই এ দেখেন গরুটার, আমি কিন্তু বারবার একটা জিনিস দেখাবো যে আমার তেনে হাইট কোনে আর মাথা কোনে, খালি এই জিনিসটা দেখাবেন, দেখ বুঝছেন?
জি ভাই জি, অনেক বড় সড়ো গরু ভাই, অনেক বড় সড়ো ভাই।
এটা কিন্তু আমি কিন্তু দেখেন বারবার আমি যে অনেক টাকার দামের গরু, আপনারা খালি মনে করেন দেখবেন যে আমাকে এই পাদতেন দেখা যাচ্ছে কিনা, বুঝছেন?
না ভাই আপনাকে তো দেখাই যাচ্ছে না ভাই, অনেক বড় বিগ বডির।
এটা গাভী গরু, যা অনেক বিগ বডির গরু,
আচ্ছা এই গরুটা উলান পালান তো ভাই অনেক উলান পালান আসছে ভাই গরুটা, গরু আন।
অনেক উলান পালানে দেখেন দর্শক দেখান,
জি ভাই জি, আরে এ কি উলান পালান এই গরুটার,
এই এসব গরু চল্লিশ লিটার দুধের গাভী ভাই, এসব গরু চল্লিশ লিটার দুধের গাভী।
চল্লিশ লিটার।
হ্যাঁ, এই গরুটা পঁয়ত্রিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
দর্শক ভাইদের কত লিটার গ্যারান্টি থাকবে আজকে?
যে ভাই নিবে আমার কাছ থেকে সরাসরি আসবে, আর সাড়ে চল্লিশ লিটার দুধের গাভী আপনার থেকে মনে করেন দেখি শুনে যাচাই বাছাই করে নিবে, বুঝছেন?
আচ্ছা একদম জেনুইন চল্লিশ লিটার, চল্লিশ লিটার দুধ পাচ্ছেন আপনি।
চল্লিশ লিটার দুধের গাভী, দুধের গাভী। হ্যাঁ দর্শক এক দেখেন, দেখেন আমার মাজার থেকে মাজা বয়সী মাজা মাজা উচি না, আমার এই গরুর মাজা উচি না, আমার মাথা উচি, দর্শক দেখেন।
আচ্ছা ভাই আপনার গরুর মাথাটা বেশি উঁচা লাগতেছে ভাই আপনার সাইতেও।
জি ভাই,
দর্শকরা দেখতে পাচ্ছেন কি বড় সড়ো গাভী, এই দুই সাইড থেকে দেখাই দেই ভাই।
যা এই সাইডটি দেখা, এই সাইডটি দেখা।
আচ্ছা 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 ভাই, এইসব গাড়ি গাভী ভাই যে বিদেশে যে চ্যানেলগুলো দেখা যায় ভাই।
শোনেন, ঢাকার কথা বলবো না, রাজশাহী বিভাগ
জি জি ভাই জি।
কোনো একটা জায়গা মিলিয়ে এরকমের গরু মনে করেন এক কথায় চ্যালেঞ্জ করা যায় সারা বাংলাদেশ, কিন্তু আমি তা বলবো না, কারণ অনেক ভাই মনে করেন বাইরে থেকে ইম্পোর্টে গরু সংগ্রহ করে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, রাজশাহী বিভাগে চ্যালেঞ্জ থাকবে।
খালি যে এই গরুটা যে ভাই সংগ্রহ করেছিল, বুঝছেন, ওই যে মনে করেন সংগ্রহ করতে পারে তা না, আরো লোকও সংগ্রহ করতে পারে, বুঝছেন?
জি ভাই। আচ্ছা আচ্ছা অবশ্যই।
এখন যে কোনো কারণবশত হয়তো উনারা মনে করেন দেশের থেকে বাইরে চলে গেছে বিধান, কিন্তু এসব গরু কিন্তু গরু নিয়ে আসছিল, গরু কিন্তু যা ছিল বর্তমানে কোনো খামার চালানোর মতন আর কোনো লোক নাই, বুঝছেন?
জি। আচ্ছা আচ্ছা, সেজন্য বড় গাভী আপনি সংগ্রহ করছেন ভাই।
জি, আমি এর আগে একটা সংগ্রহ করছিলাম ওই খামার থেকে, আর এই একটা, এই দ্বিতীয় গাবি, দুইটা গাবি, বুঝছেন?
জি মাশাআল্লাহ ভাই, তো উনি তো
আমার সাথে ভালো একটা সম্পর্ক ছিল বিধান, তাই মনে করেন এই গাবিটা আমি ওনার কাছ থেকে নিতে পারছি।
আচ্ছা আচ্ছা, গরুটার দাঁতে কয়টা আছে ভাই?
এটা গাবির দাঁতে হচ্ছে চারটা।
দাঁতে চারটা, সাথে কি বাচ্চা ভাই?
বাচ্চাটা দর্শক এক দেখেন, বাচ্চা কারে কয় দিয়েছেন, জমনি মা তমনি বাচ্চা দিয়েছেন, বকন বাচ্চা তখন মেয়ে বাচ্চা, বুঝছেন?
বাচ্চারা দেখায় দেয় ভাই, এ কি বাচ্চা, বয়স কতদিন ভাই?
দুই লাখ টাকা হবে খালি বাচ্চাটা দুধ ছাড়ি গেলে কি জাত মানে প্রিন্ট পাওয়া দেখছেন?
জি ভাই জি জি আর আমি কি বলবো ভাই, আপনার কথা আমরা বলবো না যে
হ্যাঁ এ দেখেন, আমি খালি একটা কথাই আমি বারবার বলবো দর্শক ভাইয়ের, যে ভাই আমার মাথা কোনে আর গাবি কোনে ভাই, গরু কোনো কল ধরা নাই, কোনো সন্নি করা নাই, গরুর মতন গরু কল খারাপ, বুঝছেন?
জি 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 মাশাআল্লাহ। দর্শকরা দেখেন, আর আমি বলবো না যে ভাই আপনারা আসবেন না ভাই, এই গাভীটা যেই নেক সরজমিনে আসতে হবে ভাই,
এই গরুটা ভাই, এই গাবিটা মনে করেন সরজমিনে না আসলে পারে তো হবে না ভাই।
হবে না অবশ্যই।
এই গাবিটা আমি কি দাম চাবো, যা দাম চাবো মনে করেন দর্শকের কাছে ফাউল লাগতে পারে।
জি
তা আমি দর্শককে বলবো একটা কথাই জানেন, যে ভাই এই গরুটা আপনারা জাস্ট মনে করেন আমি ভিডিওর মাত্রায় মনে করেন দেখালাম, আমার কাছে আছে, আপনারা যে কোনো ক্রেতা ভাই যদি কাল মনে করেন কিনতে চান, আমার এই গরুটা জাস্ট ভিডিও দেখানো, আপনারা আসবেন, আসারি প্রথম হচ্ছে গরুর জাতটা দেখবেন, জাত কোয়ালিটি মান দেখবেন, দেখি সারি আপনাদের মতন করে আপনারা যাচাই বাছাই করে দুধ আছে কিনা তাও দেখবেন, বাচ্চা ভালো আছে কিনা দেখি শুনি।
আচ্ছা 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 জি, যে গোটা আপনার কাছে আছে। হুম হুম জি
কারণ হচ্ছে এই অল্প টাকার গরু লা, এটা হচ্ছে মেলা টাকার গরু, বুঝছেন?
মেলা টাকা গাভী। জি জি দেখে কিনে কখনো ভাই লস হবে না ভাই।
সেইভাবে এসে দেখি কিনবেন ভাই, লস হবে না।
আর আমি বলবো ভাই আপনারা বলেন ভাই আসা দরকার নাই, তা বলবো না। এই গাভীটা না নিলেও এক বছর দেখে গেলে ভাই বুঝতে পারবে যে কত বড় গাভী।
এই এই গরুটা এই গরুটা মনে করেন আমি দর্শক ভাইরে বলবো ভাই আপনারা গরু যদি কাল নাও নেন, আমার খামার থেকে আসি মনে করেন অনেক লোকই অনেক চ্যালেঞ্জ দেয়, আপনারা মনে করেন আশসারি, হ্যাঁ আশসারি মনে করেন এই গরুটা আশসারি সরজমিনে, বুঝছেন, দেখে নিবেন, দেখে শুনি গরুটা দেখেন যে খামারে মনে করেন পাবনা জেলায় তো গরু মনে করেন অনেকেই সংগ্রহ করে, অনেকেই মুখ গল্প করে, আপনারা আসেন আশসারি, এটা হাতির চাই মনে করেন এর বডি ওয়েট কেমন হতে পারে ভাই, আপনি বলেন, আমি কিছু বলবো না।
জি ভাই জি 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 সরজমিন এসে দেখে শুনে নিবে। জি জি ভাই এটা তো মনে হয় মোটামুটি আমার আইডিয়া তো ভাই বিশ মনে পারে যাবে ভাই, আপনার কিরকম একটা আইডিয়া?
আমার আইডিয়াও ভীষণ পারেই ভাই, ভীষণ পারেই।
বিশ মন পারে ভাই, এ তো মোটামুটি ভাই দুটি বড় বড় গাভীর মতো ভাই একটা গাভী হয়েছে।
হ্যাঁ ভাই, এসব গাবি আপনি দেখেন অনেক প্রতিবেদনে অনেক লোকই চ্যালেঞ্জ করে, আপনিই বলবেন যে দর্শক ভাইরে যে গরুটা কোন হাইটের গরু, বুঝছেন?
জি ভাই অনেক বড় সড়ো ভাই, এটা ভাই টেপ থাকে ভাই, মাইপে দেখানো যাচ্ছে কত হাইটের এটা
টেপ থাকলে হ্যাঁ আপনি যদি কাল পারেন টেপ দিয়ে মাফি দেখান, সমস্যা নেই যে কতটুকুন লম্বা আর কতটুকুন উঁচা।
ভাই। হাইট কি ভাই ছয় ফিট আছে পুরো মা পা পা থেকে মাজা পর্যন্ত ছয় ফিট কি উচ্চতা হবে?
দর্শক সাড়ে ছয় ফিট হবে, সাড়ে ছয়।
সাড়ে ছয় ফিট হবে। এটা আমার চেয়ে ভাই অনেক বড় সড়ো গরু এটা, দর্শকরা দেখতেই পাচ্ছেন।
পাগল যত বড় লম্বা লোকই হোক এর কাছে মনে করেন যে ও কিছুই না।
কিছুই না ভাই, আপনি একটু দাঁড়ান তো ভাই, স্বপন ভাই একটু দাঁড়ান দেখি।
আপনি দেখেন দর্শক দেখান যে আপনি আপনি দেখেন যে গরু গরু কোনে আর আমার মাথা কোনে, মাজা এইভাবে মাথা লাকল তা গরু আর মাজা দেখান।
জি ভাই জি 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 মাথা হলে তো ভাই আপনার সে দুই ডবল হবে ভাই।
হ্যাঁ
দর্শকরা দেখেন, আর অনেকে বলতে পারে যে ভাই ভিডিওতে মুখ গল্প করতেছেন, তা কিন্তু না ভাই, যেটা বড় সড়ো গাভী সেটাকে সেটাই বলতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ জি জি
আচ্ছা এটা ওভার বিগ সাইজের গাভী আমরা নিজেই বলতেছি, আর গাভী নিতে হলে সরজমিনে আসতে হবে ভাই।
আসতে হবে ভাই। আর বাটগুলা কত সুন্দর দেখছেন, আর বাট আর বাটগুলা দেখছেন, যে কোনো মা বোন মনে করেন এ তো মনে করেন দেখেন বড় গরু ভয় করে এরা মাথা দিয়ে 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 যদি কাল দোয়ায় তাও কিছু কবিলা।
আচ্ছা অনেক আমি বারটা দেখাই ভাই, বারটা দেখাই। জি জি ভাই জি জি। আর ভাই এ তো মানে ভাই আপনি পানায় দিছে জাতের গাভী ভাই, একটা নাই তো মনে হয় হাফ কেজি দুধ বের হবে।
ও দেখেন পানা দিলি দেখছেন, আমি মাথা দিছি তো পানা দিয়ে দিয়েছে দেখছেন, জাতের গাবি। শোনেন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবি এই গরু যদি পঁয়ত্রিশ লিটারের যদি কাল একশো টাকা দুধ কমাতে পারে, আমি পার পিস প্রতি মনে করেন যে পঞ্চাশ হাজার করে কম নেবো, মনে করেন লিটারে লিটারে পঞ্চাশ হাজার করে কম নেবো, পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ লিটারের কম হতে পারে
জি পিস প্রতি মানে এক লিটার কম হলে পঞ্চাশ হাজার টাকা কম।
পঞ্চাশ হাজার করে কম নেবো ভাই। এই গরুটা দ্বিতীয় বিয়ানেও আমি ওই গরু মনে করেন ওই বাসায় আমি দেখছিলাম, বুঝছেন, যে ওই গরু নিয়ে আসতে যায়।
জি ভাই জি আচ্ছা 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 মাশাআল্লাহ।
দর্শক দেখ,
তো এই এত বড় সড়ো গাভী, এত বড় উলান পালানের গাভী ভাই, দুধের গ্যারান্টি কেমন থাকবে?
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখেন, এই দেখেন, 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 এই দেখেন, বুঝছেন?
জি দর্শকরা দেখেন একটা বস্তা, একটা ঝামা আর কি।
এটা বস্তা, বুঝছেন?
জি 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 দর্শকরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
নবন তমন সালার বস্তার কাম বাদ দিলাম।
ভাই এই গাভীটার দুধের গ্যারান্টি বলে দেন দর্শকদের একটু ভাই।
এই দেখেন পঁয়ত্রিশ লিটার।
পঁয়ত্রিশ লিটার জেনুইন গ্যারান্টি থাকবে তো?
জি, জেনুইন গ্যারান্টি থাকবে পঁয়ত্রিশ লিটার।
জেনুইন গ্যারান্টি থাকবে পঁয়ত্রিশ লিটার। দর্শকরা দেখেন আপনারা কত বড় সাইজের গাভী, আর ক্যামেরাতে কিন্তু ভাই বড় গাভী যেরকম দেখা যায়, মিডিয়াম সেরকম দেখা যায়, ছোট সেরকম দেখা যায়, আইডিয়া করতে পারবে না।
ক্যামেরাতে গাবিটা আইডিয়া করতে হবে না। হ্যাঁ, ওইগুলো এবার হ্যাঁ এগুলা
গাভী নিতে হলে অবশ্যই সরজমিনে আসতে হবে ভাই। আচ্ছা আচ্ছা, কোন দর্শক ভাই নিলে দাম কেমন রাখবেন ভাই গাভীটার?
এটার দাম, এটার দাম সরজমিনে আসবি, আইসারি দেখি তারপরে দাম দর করবি।
ভাই আপনার দাম কি দশ লাখ টাকা গাভীর দাম ভাই? দশ লাখ হলে দাম বলে দেন।
এই গাবি আমি কই শোনেন, এই গাবিটা আমি কোনো দাম চাবো না ভাই।
জি
দর্শক ভাইরে একটাই কথাই বলবো ভাই, আপনারা পাবনা জেলায় গরু কিনতে আসেন, আপনারা টার্গেট করে আসেন, আইসারি দশটা খামারে দেখবেন, দেখি তারপর আমার গরুটা লাস্টে আসবেন, আসি দেখতি যে ভাই যে স্বপন ভাই তো একটা গরু দেখাচ্ছে, ওই গরুটা তাই দেখি আসি, আসি দাম দরেও আপনারা মিলবে, গরু ভালো মিলবে, এতটুকু নিয়ে।
জি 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 ভাই জি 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 হুম মাশাআল্লাহ। জি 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 দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি
আচ্ছা, এক কথায় এগুলো কোনো দাম চাচ্ছেন না, যে দর্শকই নিক সরাসরি আপনার খামারে আসতে হবে।
জি জি
খামারে এসে দু চার দিন থেকে পঁয়ত্রিশ লিটার দুধের কথা বলছেন, দুধ এক লিটার কম হলে পঞ্চাশ হাজার কম নেবেন।
শোনেন, খামারে আইসারি, খামারে আইসারি গরুটা যে দেখালাম, আইসারি দেখবে, দেখি দুধ দেখবি, দেখি শুনি তারপরে নি,
জি দাম দর করে নিতে পারবে, আর যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো রিস্ক হওয়ার সম্ভাবনা নেই ভাই, নির্ভয়।
কোনো রিস্ক নাই। এখন এর এর যা মনে করেন বালা ছিলি, আল্লাহর রহমতে আল্লাহ ইবাদতের মালিক, মনে করেন বাচ্চা এখন দুধ আসি, গরু পুরাপূর্ণ দুধ নাবি গেছে, বাচ্চা ঠিক হয়ে গেছে, বাচ্চার বয়স মনে করেন বারো তেরো দিন হয়ে গেছে, বুঝছেন?
জি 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 ভাই জি
এখন মনে করেন এখন যে খামারেই যাবে ইনশাল্লাহ দোয়াই দোয়াবি আর মনে করেন বিক্রি করবি।
দুধ বিক্রি করবে। আচ্ছা আচ্ছা, গোটা চামড়াটা কেমন পাতলা ভাই লাস্টে দেখাই দিই।
এ দেখেন, এটা কাগজে দেখেন, এ দেখেন কাগজ, দেখছেন?
আচ্ছা একদম কাগজ মাশাআল্লাহ।
এ দেখেন কাগজ, এই দেখেন কাগজ, এই দেখেন, আরে দেখেন, এ দেখেন, এইসব জায়গায় যে এইসব জায়গায়, এইসব জায়গায় মনে করেন এসব গরু কিন্তু এখনো ঠেক দেওয়ার হয়নি, বুঝছেন?
দর্শকরা দেখতেই পাচ্ছিল ভাই, এইসব জায়গাতে তো টানতে দেখায় না ভাই।
এ দেখেন বস্তায় দেখেন, এ দেখেন বস্তা, এসব পুরা লোড হয়ে যাবে, বুঝছেন?
জি একদম উলানে বস্তা মাশাআল্লাহ। জি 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 এটা কোন দর্শক ভাই নিলে আপনার সাথে সরাসরি স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে।
পুরা লোড হয়ে যাবে, পুরা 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 লোড হয়ে যাবে এগুলা, বুঝছেন?
হুম হুম হুম
এগুলা পুরা লোড হয়ে যাবে।
স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে।
দেখছেন গরুর মাজা, গরুর মাজা কোনে আর আমি কোনে, দেখছেন? খালি দর্শককে এই কথাটাই বলি, বুঝছেন?
জি জি এইবার দেখা যাচ্ছে ভাই, এইবার দেখা যাচ্ছে। এইবার আপনার কিন্তু একই জায়গায় দাঁড়ায় আছেন।
আমি কই শোনেন, গরু যে জায়গা খাড়া আছে আমি কই ওই জায়গায় খাড়া আছে, দর্শকে দেখাবেন।
জি ভাই জি জি মাশাআল্লাহ। যে দর্শকই নিক স্বপন ভাই সরাসরি আপনার খামারে আসতে হবে, খামারে এসে যাচাই বাছাই করে দুধ দেখে নিতে পারবে।
জি জি করে নিতে পারি। জি না, এগুলোর কোনো দাম চাবো না।
দাম চাচ্ছে না গোটার। আচ্ছা গোটা হাঁটা হুটো আমরা দেখাই দেবো ভাই, পরবর্তীতে আমরা দুই নাম্বারটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ জি দেখ,
স্বপন ভাই দুই নাম্বারে গাভী নিয়ে আসছিলেন ভাই, এটাও বিগ বডির গাভী, এটা কি জাতের ভাই?
এটা ইন্ডিয়ান একটা গাবি।
ইন্ডিয়ান গাভী।
জি
কিন্তু ভাই তিনটে গাভী দেখাবেন, কিন্তু তিনটে সেরা গাভী কিন্তু ছিল ওইটা ভাই।
গাবি ভাই আমার কাছে সর্বসময় মনে করেন সেরা গাবি আমি সংগ্রহ করি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু পাবনা রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ করার মতো গরু ভাই দেখাইছেন এক নাম্বারটা।
জি, এটাও দ্বিতীয় নাম্বার ভাই।
এটা কি জাতের গাভী ভাই?
আমি গরু হাই বডি বলবো না, এটা এটা একটা মিডিয়াম সাইজের গাভি বুঝছেন।
জি জি ভাই জি।
পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে দুধের উলানে আর দুধে এডি।
আচ্ছা, দুধে এবং দুধের উলানে।
জি, আবার জাতও একটা আনকমন যে জাত বুঝছেন, রেড ফ্রিজিয়ান বুঝছেন, অরিজিনাল ইন্ডিয়ান একটা গাভি বুঝছেন।
আচ্ছা, এটা দুই দাঁতে কয়টা আছে ভাই? জি ভাই জি। আচ্ছা আচ্ছা, সাথে কি বাচ্চা স্বপন ভাই?
বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
বাচ্চার কোয়ালিটিটা কি দেখছেন? আজকে নয় দশ দিন বাচ্চার বয়স, মনে হচ্ছে বাচ্চার বয়স হয়ে গেছে দেড় মাস।
আচ্ছা, বাচ্চাটা নয় দশ দিন, দুধ কেমন পাচ্ছেন স্বপন ভাই?
এটা দুধ পাচ্ছি আমি ছাব্বিশ লিটার ভাই।
জি, দর্শকদের গ্যারান্টি দিবেন কত লিটার?
দর্শকের গ্যারান্টি থাকবে মনে করেন পঁচিশ লিটার গ্যারান্টি থাকবে।
পঁচিশ লিটার জেনুইন গ্যারান্টি থাকবে ভাই, একদম জেনুইন পঁচিশ লিটার দুধ গ্যারান্টি।
জি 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 জি।
গাভীটা কি আস্তে আস্তে হাঁটানো যাবে ভাই?
হ্যাঁ, যে দেখেন হাঁটানি দাবি মানে দেখেন দেখেন দর্শকের দেখান, আমার কামই ভাই দর্শকের দেখা, দর্শকের মনের ভিতরে ভালো লাগলে পারে ওইটা মনে করেন নিবে।
একটু হাঁটায় দেখায় দেন দর্শকরা। অবশ্যই ভাই, এইসব গাভী কিন্তু উলান পালানে হাঁটা মুশকিল হয়ে গেছে ভাই।
এ গরু ভাই, গরু উলানে দেখান দর্শকের দেখান, যদি কাল দুধ কেনে দর্শক ভাইরা, আমি বলবো যে এই গাভিটা নেন।
জি। আচ্ছা, দুধ কিনলে পারে এই গাভী নিতে হবে।
জি জি
আচ্ছা, একদম জেনুইন পঁচিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, যেই যেখান থেকে আসুক।
জি জি, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকে সারা বাংলাদেশ। যে
ভাই, বাচ্চার সহ পঁচিশ লিটারের গাভীটার দামে কেমন চাচ্ছিলেন?
এটা এটা দাম চাচ্ছি ভাই, যে দর্শক ভাই নিবে দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকার দাম।
জি, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি জি, হালকা সীমিত মনে করেন সম্মান হবে।
দাম দরে কি সুযোগ সুবিধা কি আছে ভাই? হালকা সীমিত দাম দর করতে পারবে।
জি জি জি, হালকা দুই লাখ পঁয়ষট্টি
দুই লক্ষ পঁয়ষট্টি, সাথে সুন্দর ভাই ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা সহ পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সার বাচ্চা,
যে কোনো প্রান্তে ভাই নিয়ে যাবে, কোনো কি রিস্ক আছে ভাই?
কোনো রিস্ক নাই, কোনো রিস্ক নাই, বাড়ি পর্যন্ত পৌঁছানো রিস্ক আমার।
আচ্ছা, একদম আপনার খামার থেকে দর্শক নিবে তার খামার পর্যন্ত, বাড়ি পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আপনার থাকবে।
জি জি,
দর্শকরা দেখেন কত আজকের গাভীগুলো সবগুলো ভাই বিগ বিগ গাভী ভাই, আর বিগ বিগ উলান পালান, দুধেরও সব ভালো আছে।
আচ্ছা জি জি,
দর্শকরা যে যেখান থেকে আসুক দেখে শুনে নিবে। ভাই, এটা কি দামাদামের সুযোগ আছে গরুটাতে?
এটাতে কোনো দামাদারের সুযোগ নাই ভাই।
জি
দর্শকে দেখেন উলান পালানটা দর্শকে ভালো করে দর্শক দেখান যা,
জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন কি উলান পালান নামছে। দর্শকরা আপনারা দেখলে বুঝতে পারবেন।
আর জাত মান কাকায় দর্শকে দেখান।
জি জি জি
দর্শকেরা তো গাভী কেনে সব জায়গার থেকেই, আমিও একটা গাভী দর্শকে দেখাই যাতে মানে দেখছেন
জি জি ভাই জি জি ভাই জি, মাশাআল্লাহ।
এটা দুধের জগতের মাস্টার ভাই, দুধের মাস্টার এটা গরু।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ। দর্শকরা দেখেন, আর দুধের গাভী কোনগুলো ভাই দেখলে কিন্তু বোঝা যায় ভাই।
দেখছেন দেখছেন
জি, দুই লক্ষ পঁয়ষট্টি হাজারে পঁচিশ লিটার
দুই লক্ষ একদম পানির দামে ভাই। দর্শক দেখান একদম দাম চালি ফেরে গরুর দাম তিন লাখ বিশ, বুঝছেন।
পানির দামে দুধের গাভী। জি জি জি,
দর্শক দেখান উলান পালান দর্শক ভালো করে দেখান, এই দেখেন।
সব দিক দেখে গরুটা সংগ্রহ করে নিতে পারবে।
জি জি, এখন দুধ দালে বিশ কেজি হবে এই গরুর দুধ সকালের টানে।
স্বপন ভাই এটা সাইড করে দেন কি সকালের টানে? আচ্ছা আচ্ছা, তাহলে সাইড করে দেন ভাই, পরবর্তী
একটু দেরি হয়ে গেছে তো, এখন দুধ দুই লিটার বেশি হবে না।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
জি,
স্বপন ভাই তিন নাম্বার সিরিয়ালে সর্বশেষ গাভীটা নিয়ে আসছিলেন, এটা কি জাতের ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে জার্সি মিক্সড।
হলস্টেইন ফ্রিজিয়ান এবং জার্সি মিক্সড।
জি,
আচ্ছা, কত পার্সেন্ট জার্সি এবং কত পার্সেন্ট ফ্রিজিয়ান আছে এই গাভীটাতে ভাই?
এটা ফিফটি ফিফটি মনে করেন জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে, জাত মানে অনেক ভালো, গাভীটার দুধ মানেরও খুব ভালো।
আচ্ছা, দাঁত বয়স কেমন এই গাভীটার ভাই?
এটা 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 দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
জি জি, হ্যাঁ, এই ও দুধ পালানের জাত মানে তো ভালো এসব গাভীগুলা।
উলান পালান তো ভাই ফেটে বের হচ্ছে ভাই পিছনের দিকে। উলান পালান তো খুব ভালোই আসছে ভাই।
জি জি, আর গাভীটাও অনেক একটা বিগ সাইজ গাভী, বুঝছেন?
গাভীটা দাঁতে ভাই চারটা। আচ্ছা, অনেক বিগ সাইজের গাভী, ফুল বডি দর্শকদের দেখায় দিই আমরা।
হুম, বাচ্চাটাও সার বাচ্চা খুব কোয়ালিটি ভালো, বুঝছেন?
জি, খুব কোয়ালিটি ফুল।
জাত মানে দেখছেন পা হাত পা মোটা কত, আর বাচ্চাটা কত সুন্দর কিউট একটা বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা বয়স কতদিন ভাই এটা?
বাচ্চাটার বয়স আজকে হচ্ছে ষোলো দিন যাচ্ছে।
ষোলো দিন। ফুল বাচ্চা দেখাই দিই ভাই, সরেন।
জি জি
ষোলো দিন বাচ্চার বয়স।
জি, বাচ্চাটা কত সুন্দর গেট আপ দেখছেন?
আচ্ছা, এই অবস্থায় দুধ কেমন পাচ্ছেন স্বপন ভাই? জি ভাই, এই অবস্থায় স্বপন ভাই দুধ কেমন পাচ্ছেন?
এই অবস্থায় দুধ পাচ্ছি ভাই বাইশ তেইশ।
বাইশ থেকে তেইশ।
জি,
দর্শকদের গ্যারান্টি কেমন থাকবে এটা?
দর্শকের গ্যারান্টি থাকবে আপনার মনে করেন বাইশ লিটার।
বাইশ লিটার।
জি
দর্শকদের দেখতে পাচ্ছিলাম ভাই, গরুটা খুলে একটু হাঁটায় দেখায় দেন।
জি,
দর্শকরা দেখতেই পাচ্ছেন এই সাইডে অনেক বিগ সাইজের একটা গাভী দেখাচ্ছিলাম আপনাদের। এটা ছিল সিরিয়ালের তিন নাম্বারে স্বপন ভাই। দর্শকরা দেখতেই পাচ্ছেন।
গাভীটা কত বড় বিগ সাইজ একটা দর্শক দেখা।
দর্শকরা দেখেন ভাই, একটু ফুল হাঁটায় দেখায় দেন ভাই, নিচে না ভাই একটু হাঁটায় হাঁটায় দেখায় দেন।
জি জি
দর্শকরা দেখেন তিনটা গাভী কিন্তু বিগ বিগ সাইজের গাভী আপনাদের দেখাচ্ছিলাম। দর্শকরা দেখতেই পাচ্ছেন, একটু হাঁটায় দেখায় দেন ভাই। স্বপন ভাই, এটা তিন নাম্বার গরুটা কিন্তু হাঁটাহুটো আমরা দর্শককে দেখাচ্ছিলাম ভাই।
জি জি,
আচ্ছা, গরুটা খুব শান্তশিষ্ট আছিল, দর্শকরা দেখেন। হ্যাঁ, দুধের গ্যারান্টি ভাই এটা দিয়েছেন কত লিটার ভাই?
এটা বাইশ লিটার দুধের গ্যারান্টি।
বাইশ লিটার দুধের গ্যারান্টি দিয়েছেন।
জি জি জি
দর্শকরা এটা উলান পালান আপনাদের দেখাচ্ছিলাম, উলান পালান খুব ভালোই আসছিল ভাই। আচ্ছা আচ্ছা, তো দাম চাইলেন ভাই গাভীটার
জি জি, এটার দাম চাচ্ছি দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
একদম সস্তা দামে গরু আজ ভাই,
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার দাম দর করার সুযোগ সুবিধা কি আছে ভাই?
দরদাম করার সুযোগ হালকা পাতলা সীমিত করতে পারবে। আজকে গরুগুলা জাস্ট দাম চাবালা ভাই, আজকে গরু দর্শকের দেবো বিধান, মনে করেন দর্শকের পঞ্চাশটা প্রতিবেদন প্রোগ্রাম দেখবি, দেখি আমার গরু যদি কাল পর্তায় আসে নিবে।
জি জি, আরো গাভীগুলো দেখবে, যাচাই করে আবার নিতে পারবে।
জি জি
আর স্বপন ভাই তিনটা গাভী দর্শকে দেখাবেন না?
জি
তিনটাই দেখাবেন না? তিনটাই যাতে মানে ভালো আছে।
জি জি, এই এই
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন, এই সাইড থেকে আপনাদের দেখাচ্ছিলাম। দর্শকরা দেখতেই
যাও গাড়িটা পার হতে দাও আগে।
দর্শক দর্শকরা দেখতেই পাচ্ছেন, যেই যেখান থেকে আসুক দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা লাসাস
দর্শকরা দেখতেই পাচ্ছেন, এটা দেখাচ্ছিলাম ভাই। আজকে তিনটাই দেখাবেন না আরো গাভী আছে ভাই আপনার কাছে?
আজকে তিনটায় দেখাবো, দর্শক দেখান।
তিনটাই আছে, যাতে মানে দেখে শুনে যাচাই করে সংগ্রহ করতে পারবে।
জি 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 জি,
আচ্ছা, তিনটে গাভী নিলে সুযোগ সুবিধা স্বপন ভাই কেমন থাকবে আজকে?
সুযোগ সুবিধা দর্শক ভাইয়ের
একটু বলে দেন তিনটা নিলে সুযোগ সুবিধা কেমন থাকবে দিলে?
সুযোগ সুবিধা তিনটা নিলে পারে, আমার কাছে কোনো সুযোগ সুবিধা নাই ভাই।
জি
পয়সা পয় মাছের তেল দিয়ে মাছ ভাজা ব্যবসা, আপনারা আসবেন, আসি গরু দেখবেন, দেখি সারি ভাই আপনাকে ওই মুখ গল্প করবেন যে ভাই আমি সুযোগ সুবিধা, ভাই আমার কথা ভাই কিন্তু করা কথা, কথাটা বুঝেন।
জি হুম
আপনার তো বিশ হাজার বেশি নিলে আপনাকে সুযোগ দশ হাজার দেবো, ও তার দরকার নেই ভাই।
জি ভাই জি জি
আপনি আমার তো দশ হাজার দম মনে করেন আটকায়, আপনি মনে করেন দাম কম করে নিয়ে তারপরে আপনার টাকা দিয়ে আপনি নিয়ে যান ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনাকে আমি মনে করেন বিশ হাজার বেশি চাই।
সর্বশেষ নাম পরিচয় জানিয়ে দিবেন ভাই।
আমার নাম স্বপন, স্বপন ডেয়ারি খামার, ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার।
জি, ঢুলটি বাজার।
জি,
তিনটে গাভীতে দেখাইলেন ভাই, সব থেকে বড় গাভী ছিল এক নম্বরে ভাই ওটা।
এক নম্বর। আর দ্বিতীয় একটা হচ্ছে অরিজিনাল রেড ফ্রিজিয়ান, জাত মানে ইন্ডিয়ান একটা গাবি।
হুম
আর তিন নম্বরে একটা হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে জার্সি মিক্সড।
আচ্ছা, একদম গ্যারান্টি সহকারে নিতে পারবো।
গ্যারান্টি সহকার তিনটা গাবির দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা
আমি দর্শক ভাইরে বলবো যদি কাল ভাই দুধ কেনেন সরজমিনে, আমি তিনটা গরু দেখালাম, আর সারি নিজের চোখে দুধ দেখি, দুয়া গায়ে বাচ্চা সব ঠিক আছে কিনা বুঝছেন, দেখি শুনি দাম দর করে নেবেন।
হুম আজকে এই পর্যন্তই, অসংখ্য ধন্যবাদ।
আজকে এই পর্যন্ত কি ভাই। তবে দর্শক ভাইরে একটা কথাই বলবো যে মনে করেন গরু যদি কাল নেন, আমার কিন্তু প্রত্যেক আজ কটা প্রোগ্রামে কিন্তু এমন হচ্ছে, গরু মনে করেন ওই কথা বলে বলি সারে পরে ইয়ে করে, কিন্তু গরু বেচা হওয়ার পরে মনে করেন চলে আসে, তখন তার আমি গরু দিতে পারবো না।
জি আচ্ছা, তা হয় গাভী নিতে হলে আগে কিছু বায়না করতে হবে।
হ্যাঁ, আপনি হয়তো দশ টাকা হলে বায়না করলেন, করি মনে করেন আসলেন, আসি সব বুঝ হইলো, আপনি যাচাই বাছাই করে নেবেন।
আচ্ছা, আজকে এই পর্যন্তই, সময় দিলেন, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আজকে এই পর্যন্ত। ওয়ালাইকুম।